প্রিয়ার পছন্দের খবর রাখে যেজন, সেই তো প্রিয়জন।
फिर भी आस लगी है दिल में, तुम आओगी मुझसे मिलने, छुपके छुपके कह दे दिल में दीवाना।
জলে ভাত।
এখন ওর মেয়েরা কি মরিচ ডলা ভাত খাবে বল?
সেটা এটা আমাদের
মায়েরা খাইছে দেখে কি ছেলের বউরা খাবে? কখনোই না।
ওরা এখন মুরগি।
দর্শক, বান্ধবীর কিডনি বিক্রি করতে যাচ্ছি, কিডনি বিক্রি করে আইফোন কিনতে যাচ্ছি। দোয়া করবেন সবাই আমার বান্ধবীর কিডনি যেন বাকি একটা যেন ভালো থাকে আর কি। টেনশন করিস না, একটা কিডনিতেও চলে মানুষ। একটা বিক্রি করে আইফোন কিনবো আর একটা তোর থাকবে, বুঝছিস?
হ্যাঁ সেটাই।
কিডনি বিক্রি হয়ে গেল,
কিডনিটা বিক্রি করাই লাগলো।
লাগলোই।
আর আমি দেড় ভরি স্বর্ণের দাম।
ও তোমার যে সাত ভরি দেওয়া হইলো, ছি,
মঙ্গল ভাই যত দূর দিছে এটা তো কিছুই না।
এখানে এক ভরির টাকা দিচ্ছে সে।
এখন কি এক ভরির দাম দুই লাখ টাকা?
তোর ভাগ্য ভালো যারা কিডনি বিক্রি করতে হয় না, এটা বোঝা।
রিয়েলাইজ করাইলাম যে মুক্তাবো।
কয়েক সংখ্যক ইয়া কয়েক সংখ্যক মানুষ এখন সিক্সটিনে যাচ্ছে, সেইখানে তুইও পড়তেছিস, তোর অনুভূতি কর। তাও নিজের জন্য না, মানে কাউকে গিফট করতেছিস, এটা তোর অনুভূতি কর।
অনুভূতি, হ্যাঁ গিফট, সেটাই। আমার অনুভূতি হচ্ছে কাউকে খুশি করার মানে ভাষা নাই আমার। ও খুশি হলে আমার খুশি।
যাক, আমার বান্ধবীও মানে কয়েক সংখ্যক লোকের মধ্যে একজন যার সিক্সটিন এখন হাতে আসবে যে কিছুক্ষণের মধ্যে। আমার বান্ধবীর কিডনিটা বিক্রি করাই।
এটা টান দিয়ে খোলা ফেলান যে
I high,
এটা এটা টান দিয়ে।
এই কোন অনুভূতি রে, তোর হার্টবিটটা মাপি আমি। সাত ভরি স্বর্ণ নিয়েছস, মাত্র দুই ভরি স্বর্ণের টাকা দিয়ে তুই একটা গিফট দিতেছস।
না না না, সেটা না, আমি তো জীবনে হ্যাঁ দিয়ে দেন।
হ্যাঁ, কোথায়?
জীবনে ওকে তো ওইভাবে খুশি করতে পারি নাই, বুঝছো তো।
এটা খুবই সামান্য আমার পক্ষ থেকে ওর কাছে। জি জি,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রাবারটা পরে নেই, আর
থাক, আবার পরে নিও।
আচ্ছা থাক, কাবার উপর চার্জার নিতে
আর চার্জার কি করবা?
চার্জার নিয়ে নেই, চার্জারও নিয়ে নেই।
হবো যে পঁয়ত্রিশশো।
চার্জারও নিয়ে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই এমন দেখেন
আচ্ছা
ক্যামেরা গ্লাসও লাগবে না এটা।
না, এটা তুমি এমনি
এই বাম্পারটা একটা বাম গ্লাসের মতো।
হুম, হ্যাঁ হ্যাঁ
কি এটা নিবা তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, এইগুলো
তাহলে নাও।
আচ্ছা আপনি আমি যেরকম ছিল জাস্ট ওরকম একটা
আলাদা আলাদা।
ও বক্সে আবার বসায় দিবে না, প্যারা নাই।
প্যাক করে দেন, ও আনবক্স করবে।
ঠিক আছে, আচ্ছা প্যারা নেই।
Thank you.
হ্যালো গাইস, আমার বান্ধবীর কিডনিটা দিয়ে দেওয়া হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের জন্য। ওর কিডনি ভাই হার্টবিট সব কাঁপতেছে বুঝছেন। ওর কিডনি একটা শেষ করছি, একটা কিডনি শেষ করে এখানে সব টাকা দেওয়া হচ্ছে।
আচ্ছা আপনি ওইটা আগে একটা গণা দেন, তারপর আমি এটা আপনাকে দিচ্ছি।
হাই হাই বান্ধবী কান্দিস না তুই, লাস্টে খালাম্মা দেখছিস না একজন টাইনে টাইনে নিয়ে যেতেছে, আমি তোরা টাইনে টাইনে নিয়ে যাবো।
আর আমি হ্যাঁ হ্যাঁ আমি সেটাই দিতে পারছি।
তারপর
এটা কত পুরাতন টাকা এগুলা, দেখেন এই দেখেন পুরাতন টাকা।
তো কি হয়েছে? হাই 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 হাই।
সবগুলো সব ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আচ্ছা চলো ডান ধরো। ফার্স্ট টাইম কিনতে আইছি, ঠিক আছে?
হুম হুম,
তোমাকে আয়া বুঝো দুইশো ছাপ্পান্ন কিন্তু আর দুই লাখ দশ তেরো দশ তেরো নিয়ে আসবে পাঁচশো বারো কিলো, মানে তফাৎ হিউজ না।
হাতটা কর, প্যাকেট প্যাকেট।
ব্যবসা আর কেমন হয়েছে
ভালো হয়েছে কি বলো তো?
অবশ্য আল্লাহ কি কই, এটার উপর আর কোনো সিক্সটিন এখন হলো মাত্র কয়েক সংখ্যক, মানে বেশি না, দুই চার পাঁচ সাত জন মনে হয় এখনো কিনে নাই। হবো মানে ওটা ভাবো যে মানে কেমনে কি আসলে বিষয়, মানে বুঝতে একটু টাইম লাগবে আর কি।
না মানে ভাবে কেন যে বউ তুমি কেন করছো, হ্যাঁ বউ তুমি কেন করছো এটা, হ্যাঁ।
ডাইজেস্ট করতে।
কি আপডেট কেন
কি নেবেন? হ্যাঁ দূর নেন তো। একটা ঝামেলা হয়ে গেল, এটা কোনো কথা হইল?
এই প্যাকেটে ভাই বহু মাল মাত্রা আছে।
হ্যাঁ জানছি জানছি, তাই করা হয়েছে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা যে এত এক টাকায় আরামসে খাম,
জুবাইর আসলে মনে খাইতে বসা উচিত, আসলে মনে খাইতে বসা উচিত ছিল।
না না খাও, তোমরা খাও, ও আসবে।
বাসায় বসে আরামসে খামু। হ্যাঁ, কি কি রিজিক কোথায় এসে কেমনে কি, এটা হলো পুরাই আল্লাহ প্রদত্ত।
হ্যাঁ নাকি হুম সেটাই। আল্লাহ আজকে মানে সব তাও সব কিছুই তো আল্লাহ
এই ফকিনির দেন, এই যে আইফোন সিক্সটিন কেনার পরে এই অবস্থা।
এই অবস্থা।
এখন সে হলো গুঁড়া মাছ আর সবজি দিয়ে খাচ্ছে, আর আমরা ভিআইপি, এই জন্য আমরা এই যে মাটন হান্ডি বিরিয়ানি, তারপরে এটা হলো বালতি বিরিয়ানি, চিকেন বালতি বিরিয়ানি, আমরা হলো এটা খাচ্ছি।
বিরিয়ানি
দেখছো জুহি, আমরা এ না বড় লোক প্রো ম্যাক্স, কি বলো?
হুম
আর তোমার আম্মু হলো সিক্সটিন প্রো ম্যাক্স কিনে গরিব হয়ে গেছে, গুঁড়া মাছ দিয়ে ভাত খাইতেছে।
গরিব। এই যে ভাই, এটা এটার মজাই আলাদা।
এই যে সেই সেই
আমি আজকে সারাদিন পুরো লাখে লাখে গেছে, মানে একটা করতে গেছে আরেকটা হয়েছে, একটা করতে গেছে
কেমনে
হ্যাঁ
আরেকটা হয়েছে, একটা করতে গেছে আরেকটা হয়েছে,
হ,
না প্রথম থেকে
সবই।
যদিও টাকাটা বেশি গেছে, বাট দেখ ফেরত তো পাইছি যে এই যে ইয়াটা, এটাও একটা পাওয়া প্রাপ্তি কিন্তু।
হুম ভালো না। হুম সেটাই তাইলে। হুম যদিও লোকটা একটু জেনে গেছে, তাতে কি হয়েছে, টাকা তো পাইছে।
এই কারণে আমি এই দোকানটা থেকে কিনতে চেয়েছিলাম বারবার।
লোকটা আবার ভদ্র ছিল, প্রথম লোকটা বেশি একটা ভালো ছিল না, বেয়াদব। ও মনে করছে মনে ফকির মিসকিন গেছি এরকম একটা ভাব দেখাইছিল না প্রথম যেটা ই করছিল।
হুম, ওই জন্য আমি বললাম আমরা কথা বলতে আসছি যে আমাদের তো আর সিরিয়াল আছে।
আমার আমি একা, আমি একা, আমি একা, তুই একা দোকানে একা আমরা বসেছি।
আরে বাপরে, তরে তো।
একা এতগুলা মানুষ, তোমার একা কেমন?
আর মনে হয়েছে দোকানটা ওর বদমাইশ।
হুম।